বন্ধুরা, আজ পহেলা বৈশাখ, তাই হোটেলে খাওয়া দাওয়া করে রমনার দিকে রওনা দিব। এটি হচ্ছে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি রাজধানীর চানখারপুলে অবস্থিত।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটি ব্যাগ পাওয়া গিয়েছে, উপযুক্ত প্রমাণ দিয়ে অনুগ্রহ করে প্রক্টর অফিস থেকে সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এখানে সাপের খেলা হচ্ছে দেখছিলাম, সেজন্য এসে দাঁড়ালাম। ক্যামেরাটা চালু করলে ভিডিও করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অনেকদিন পরে আসলে সাপ আর বেজির খেলা সাধারণত বা ঢাকা শহরে এখন বিলুপ্ত প্রায়, দেখা যায় না। আগে বেদে পল্লীতে গেলে দেখা যেত বা বেদেরা এখন দেখা যেত, এখন তো প্রায় বাংলাদেশে বেদে একেবারেই কম, বিলুপ্ত হয়ে যাচ্ছে। বাট দীর্ঘদিন পরে সাপের খেলা দেখে অনেক ভালো লাগছে, খুব ভালো লাগলো দেখে।
মোবাইলটা দেন, আমি ভিডিও করে দিই। এটা একটু ফোনা দেখ। 3 মাস বাহুবলী 3 বাইরে আপনার নামের পরে। আচ্ছা, কয়জনে গাছটা পাইলেন? হাতটা দেখান একটু কষ্ট করে। আমি নিয়মটা বলি, এই যে যার যার টাকাটা বাস করে দিয়া দেন। ওই উনি আমি ঘর বান্ধিতাম লোহার বাসর, ওই যে সাতালো পর্বতে বাসর বান্ধিলাম। পাউদুরা সমান রাখেন সবাই, সাপটা এখন ছাড়বো। এ ভাই আপনি একটু আগান, আপনার কি আগাইতে সমস্যা হইতাছে? আগান না, সব ভয় নাই। সাপার বেদি 5 মিনিট দেখামো, মাইরা দেখামো না। সর্দার বিন বাসিরা ফাটাইলাইছি, একটু মোম দিয়ে দেন বাজাই। আমি যে বাইক আমারে কি ঘৃণা করেন? হিন্দু মুসলমান এখানে।
বন্ধুরা, এখন চলে যাচ্ছি বঙ্গবন্ধু জাতীয় জাদুঘরে। এটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত বাংকারে।
সো ফ্রেন্ডস, বঙ্গবন্ধু জাদুঘরে ঘোরাফেরা করে এখন চলে যাব রমনা পার্কে। রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে, জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাজে, হাতে যেন চুড়ি থাকে, খোপায় যেন বেলি ফুল থাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে সেথা কোকিল ডাকে কুহু কুহু। বন্ধুরা, রমনা পার্কে ঘোরাফেরা করে এরপরে চলে আসলাম Bashundhara city complex.
Yo soy una.
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মন পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।